বছর ঘুরতে না ঘুরতেই ফের লাভপুরের ঠিবা অঞ্চলে বন্যার আশঙ্কা, ঘুম উড়েছে সাধারণ মানুষের, ক্ষতিগ্রস্ত চাষের জমি। বেশ কয়েকদিনের লাগাতার বর্ষণের জেরে জলস্তর বৃদ্ধি পেয়েছে কুয়ে নদীতে। কুয়ে নদীর জল বাড়ায় লাভপুরের ঠিবা অঞ্চলের একাধিক এলাকায় জলমগ্ন হতে শুরু করেছে। লাভপুরের বাঘসিনা থেকে কীর্ণাহার যাওয়ার রাস্তার উপরে বাড়তে শুরু করেছে জলস্তর। এমনকি কান্দরকুলা গ্রাম সংলগ্ন এলাকায় কান্দরের ব্রিজ ইতিমধ্যেই জলের তলায়, ঝুঁকির মধ্যে দিয়েই চলছে যাতায়াত। পুরো পরিস্থিতি খতিয়ে দেখতে নজর রাখছে লাভপুর ব্লক প্রশাসন। উল্লেখ্য, ঝাড়খণ্ডে বৃষ্টির পরিমাণ বেশি হলে বীরভূমের তিলপাড়া ব্যারেজে অতিরিক্ত জলস্তর বৃদ্ধি হয়ে ডিভিসি সেই জল যদি প্রচুর পরিমাণে ছেড়ে দেয়, তাহলে লাভপুরের ঠিবা, বাগসিনহা, কান্দরকুলা, জয়চন্দ্রপুর, খাঁপুর, চতুর্ভুজপুর সহ আরও বেশ কয়েকটি গ্রামে বন্যার আশঙ্কা রয়েই যাচ্ছে। গত বছর টানা মেঘ ভাঙা বৃষ্টির জেরে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা গিয়েছিল ওই এলাকায়। এরপর এক বছরের মাথায় ফের বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে ঠিবা অঞ্চলে। তবে বৃহস্পতিবার কান্দরকুলা গ্রামে জলস্তর বৃদ্ধি পাওয়ায় জলে ডুবেছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ওই কেন্দ্রে পড়ুয়ারা এদিন সকালে এলেও কোনো রকম পঠন পাঠন চালানো যায়নি বলে জানান ওই কেন্দ্রের কর্মীরা।
বাবু।
এখন যে অবস্থা, কালকে থেকে আজকে প্রচণ্ডভাবে জল বেড়েছে। কালকে যে ছিল জল অনেকটা নদী থেকে অনেকটা চার পাঁচ ফুট নিচে ছিল, এখন কিন্তু জল কিন্তু নদীর কানায় কানায় হয়ে আছে। কৃষকদের যে ধানের জমি বা কৃষকদের যে বিচুন ফেলেছিল সে বিচুনগুলো জলের তলায় আছে। আর এখন রাস্তা খুব পারাপার, কান্দরকুল থেকে কীর্ণাহার যাওয়ার যে রাস্তাটা, সে রাস্তাটা এখন ডুবে গেছে। আর এসবগুলো হচ্ছে এখন আপনার জয়চন্দ্রপুর, হরিপুর, এগুলো এই গ্রামগুলো পারাপার বন্ধ আছে, পারাপার বন্ধ আছে। আর ইরিগেশন দপ্তরকে বলা হয়েছে যেন বাঁধগুলো পরিদর্শন করে যেন কোনো জায়গায় ধস না নামে বা কোনো জায়গায় ধসে যেন না যায়, সেই ব্যবস্থাটা যেন ইরিগেশন দপ্তর যেন করে, যেন কোনো জায়গায় অঘটন যেন না ঘটে, সেই ব্যবস্থাটা ইরিগেশন দপ্তরকে বলা হয়েছে। বা আমার বিধায়ককে আমি ফোন করেছিলাম বিষয়টা, উনি কালকে আসবেন, কালকে উনি পরিদর্শন করতে আসবেন। আর যেসব গ্রামগুলো আগের আগে বছর গত বছরে আপনার যে বল্লামপুরে যেভাবে বন্যাতে গোটা গ্রাম ভেসে গেছিলো, আমরা বোটে ডুবে ডিএম সাহেব ছিল, আমাদের এমএলএ সাহেব ছিল, এমপি সাহেব ছিল, রাজ্য সব এমপি ছিল, টোটালটা আমাদের ব্লক সভাপতি ছিল, বোর্ড বোর্ডে থেকে ডুবে মানে আমরা মারাও যেতে পারতাম, এরকম ভয়ঙ্কর অবস্থা ছিল। তার জন্য অব আমি সেটাই বলতে চাইছি, ইরিগেশন দপ্তরের কিন্তু ভূমিকাটা বেশি। তার জন্য কোনো গ্রামে যেন কোনো গ্রাম দিকে বা কোনো মাঠের দিকে যেন যেন বাঁধ যেন না ধসে, সেটা যেন ওনারা দেখবেন বা আমাদের গ্রামবাসীরাও দেখছেন কোনো জায়গায় কোথাও ধস নেমেছে কি না কিছু, সেটা ইরিগেশন দপ্তরকে আমি এসও সাহেবকে জানানোর জন্য আমি ফোন নাম্বার সবারই দিয়ে দিচ্ছি, যেন ফোন করে তাদেরকে জানানো হয়, সে ব্যবস্থাটা যেন করা হয়।
চাষিদের জমি এখন জলের তলায়, কি বলবেন?
চাষিদের এখন জমি জলের তলাতে আছে। বিষয়টা হচ্ছে আপনার বিচুনটা, যে বিচুনটা ফেলেছে সে বিচুনটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে বিচুন ফেলতে হবে মানুষকে, এটাই।
প্রশাসনের দিক থেকে কতটা তৎপরতা নেওয়া হয়েছে যে পরিস্থিতির উপর?
প্রশাসনের দিক থেকে বিডিও সাহেব বারবার ফোন করছেন, বিডিও সাহেবের একটা আধিকারিকের গাড়ি এসেছিলেন, তারাও পরিদর্শন করে গেছেন, আমি ছিলাম তখন। বা বিষয়টা তারাও বিডিও সাহেবের ভূমিকাটা খুবই ভালো, খারাপ কিছু নেই, বা আমাদের বিধায়কেরও সুন্দর ভূমিকা। বিষয়টা উনিও ফোন করে আমাদের খোঁজ খবর নিচ্ছেন কি পরিস্থিতি আছে, কি গ্রামে আছে, সেই কারণে বিধায়ক সাহেব পাঠিয়েছেন, আমরা পরিদর্শন করে বাঁধগুলো দেখছি কি পরিস্থিতি হয়েছে।
গত বছরে একই মাসে তিনবার বাঁধ ভেঙেছিল, কিন্তু এইবার এখনো পর্যন্ত সেরকম কোনো খবর নেই। কতটা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে যে এই।
মানুষ, ঠিবা অঞ্চলের মানুষ, সতেরোটা গ্রামের মানুষই আতঙ্কের মধ্যে আছে। কারো কারো কিছু হলে কিন্তু আমাদের, আমরা সবসময় চব্বিশ ঘন্টায় মানুষের সঙ্গে পরিষেবা দিই বা আমরা দেবো। আমরা সবসময় তদন্ত ঘুরে বেড়াচ্ছি, আমাদের ছেলেগুলো সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোথায় কি হচ্ছে, কি মানুষের অসুবিধা, সবটাই টোটালটাই কিন্তু বিষয়টা কিন্তু দেখছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে বন্যার জল চলে এসেছে, নিয়ে তার জন্যে আমার সেন্টার পর্যন্ত পৌঁছানো হলো না কো। এই রান্নাটা আমাকে অন্য দিন রবিবার হোক ছুটির দিন হোক করে দিতে হবে। আমি কান্দরকুলার অঙ্গনওয়াড়ি কর্মী।
মানে কতটা সমস্যা এই যে বন্যাতে?
বন্যাটা আমাদের প্রতি বছরই এরকম হয়, ওই প্রায় দিনই জল থাকে, ইয়ে হয়, তার সদ আমাদের এখানে আবার রান্না করেও দিতে হয়।
মানে এই যে
এখানকার লোকও সব জানেও, এরা এইরকমই ভুক্তভোগী।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমাদের অফিসে আমরা জানিয়েছি, আমাদের সুপারভাইজার দিদিকে জানিয়েছি।
আচ্ছা।
হুম।